এই ছাদের উপর বসার তৌফিক দান করেছে কে? আচ্ছা, মানুষের কোনো ক্ষমতা আছে এখানে আজকে মানে তোমাদেরকে নিয়ে আসা?
না।
তোমরা চেষ্টা করছো, ইচ্ছা করছো বিধে আসা গেছে নাকি আলিফ? তোমাদের সকলের একটা চাহিদা আছে যে রমজান মাস আমরা যাবো একটু। তুমি রোজা আছো না লাবিব? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন আমি লাবিবকে দেখাচ্ছি। তোমার নাম কি? তোমার কয় বছর বয়স এখন?
সাড়ে এগারো।
মাশাআল্লাহ, এই দেখেন সাড়ে এগারো বছর বয়স। মাশাআল্লাহ, সে রোজা রাখছে। আল্লাহু আকবার। সবাই দোয়া করবেন তার জন্য। মাশরাফি রোজা আছে না? মাশাআল্লাহ। তোমার কয় বছর বয়স? বারো বছর বয়স। একটা মানুষ মানে একটা ছেলে মেয়ে যখন সাত বছর হয়, সাত বছর থেকে নামাজ শুরু, নামাজ রোজা এই বিষয়গুলো। এবং মনে করেন যে তোমরা যেহেতু মাশাআল্লাহ দুজন রোজা রাখছো, আর এদিকে তোমরা তুমি চেষ্টা করছো আজকে আলহামদুলিল্লাহ।
আমি তাও আমি রোজা।
সেহরির সময় ভাত খাইছো না? মাশাআল্লাহ, সেহরিতে ভাত খাইছো সামিউল না?
হ্যাঁ হুজুর।
মাশাআল্লাহ, চেষ্টা করছো। এক দুপুর ছিল মনে হয়।
হ্যাঁ, পরে কয়েক খিদে লাগছে, তারপরে খাইয়া দিছি ভাত।
আল্লাহু আকবার কাবীরা। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এই দেখেন, তোমার নাম কি? সাদিকুল ইসলাম। তোমার গজল মুখস্থ আছে? খুব সুন্দর একটা গজল বলো তো, দাঁড়াও। মাশাআল্লাহ, আপনারা গজলটা শোনেন, দেখেন, বলো খুব সুন্দর করি, জোরে বলো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
হুম, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে।
মনের ঘরেতে রেখে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ। আর অন্য গজল মুখস্থ আছে?
এটা পারছে
আচ্ছা বসো। মাশাআল্লাহ। তোমার আর কার গজল মুখস্থ আছে?
আমার।
মাশাআল্লাহ, রবিউল ইসলাম। দেখেন এই যে ছোট্ট একটি বাচ্চা, তুমি একটু ওইদিকে যাও তো, এদিকে আসো। তুমি তুমি কোন মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায় পড়ো? তোমার মাদ্রাসার নাম কি? মিফতাহুল উলুম
ইস্তাহুল উলুম
কওমি মাদ্রাসা।
কওমি মাদ্রাসা।
কমি মাদ্রাসা।
মাশাআল্লাহ। তুমি কোনটা গজল বলবে
আব্বু আমার কবে ছুটি আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আলি।
বলো?
বাসায় পড়ি কুটিং পড়ি স্কুলে তো পড়া এত পড়ি তবুও কেন আম্মু ভীষণ করা, বুকে কান্না বুকে শুধু শালি শালি। আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আলি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহু আকবার। বসো বসো। আসলে পবিত্র মাহে রমজান, আজকে কত নম্বর রোজা কে বলতে পারবে? আজকে কয়টা রোজা বলো তো? মাশাআল্লাহ, তিনটে রোজা। কোরআনুল কারীমের মধ্যে সব থেকে ছোট সূরা কোনটা বলো তো মাশরাফি? ছোট্ট সূরা রোজার নিয়ত। আচ্ছা যাই হোক, প্রিয় দর্শক, সে বলতে পারে নাই সূরাতুল কাউসার।
সূরাতুল কাউসার।
কোরআনুল কারীমের মধ্যে একেবারে ছোট্ট সূরা, সূরার নাম সূরাতুল কাউসার। আর আমি আরেকটা প্রশ্ন করব লাবিব তোমাকে, কোরআনুল কারীমের মধ্যে কোন সূরার মধ্যে মিম নাই বলো তো? রহমত আলী এদিক বসো, দুজন বসো। কোন সূরার মধ্যে মিম নাই? আমি বলে দিই, কোরআনুল কারীমের মধ্যে যেই সূরার মধ্যে মিম নাই, সূরাতান সূরার নাম হইতেছে সূরাতুল কাউসার। এই সূরা কাউসারের মধ্যে কোনো মিম নেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ধরেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আবতার।
এখানে কোনো মিম পাইছেন?
না।
আরেকবার বলি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরার মধ্যে কোনো মিম পাইছো?
না।
কোনো মিম পাওয়া গেছে লাবিব? মাশাআল্লাহ পাওয়া যায়নি। তা আশরাফি কোনো মিম পাওয়া গেছে? নাই। তাহলে কোরআনুল কারীমের মধ্যে যেই সূরার মধ্যে মিম নাই, সূরার নাম কি?
কাউসার।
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 সূরাতুল কাউসার। আর কোরআনুল কারীমের মধ্যে সর্বছোট্ট সূরা, সূরার সূরার নাম কি বলেন তো?
সূরাতুল কাউসার।
সূরাতুল কাউসার। তাহলে সূরা কাউসার ছোট সূরা, এবং যেই সূরার মধ্যে মিম নাই ওই সূরার নামও সূরাতুল কাউসার। কিন্তু তোমাদেরকে আমি একটা বিষয় বয়ান করি, আলোচনা করি, তোমরা মাশাআল্লাহ সাদিকুলের মতো চেষ্টা করবে, লাবিবের মতো, মাশরাফির মতো। সাগর তুমি রোজা আছো? মাশাআল্লাহ সাগর রোজা আছে। এই দেখেন, আসলে প্রিয় দর্শক আমি আপনাদের সামনে কি বলবো, মানে মনটা আমার ভরে যাইতেছে। তোমার কয় বছর বয়স সাগর? বারো বছর বয়স। দেখেন প্রিয় দর্শক, এই বারো বছরের বাচ্চা, আল্লাহু আকবার। সাগর তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে পড়ো। তোমরা কয় ভাই বোন?
আমি একাই।
আলহামদুলিল্লাহ, সে একাই, মানে এক বাপের এক ছেলে
ওটা আগে খাবো,
আগে, তাহলে সে একাই। তো সাগর ইসলাম, সে দেখেন আজকে দিয়ে কয়টা রোজা তোমার?
মাঝখানে ওই তিনটাই।
আল্লাহু আকবার কাবীর, প্রিয় দর্শক আল্লাহু আকবার, সবাই বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমরা রমজানের খুশিতে তাকবীর দিলাম, এই তাকবীরে সব না গুনাহ বলেন তো? সব। সব সময় প্রশংসা করলে খুশি হয় কে?
আল্লাহ।
তাহলে সব জায়গায় শুকর, মানে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রাজি হয় না নারাজ হয়?
রাজি।
মাশাআল্লাহ রাজি হয়। দল কিন্তু দুইটা, কয়টা দল বলেন তো দেখি?
দুইটা।
একটা শয়তানের দল, একটা একটা শয়তান আর একটা
না, একটা আল্লাহ আর একটা শয়তান।
আল্লাহর শয়তান। মাশাআল্লাহ, সামিল মাশাআল্লাহ, এই কথাটা আমি চাইছি যে কে বলতে পারে।
হিজবুল্লাহ আর হিজবুর শয়তান।
সামিল ইসলাম বলে দিছে, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দুইটা দলের কথা উল্লেখ করছেন, একটা হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আর একটা হিজবুল শয়তান, শয়তান মানে শয়তানের দল। তাহলে আমরা আল্লাহর দলে থাকবো না শয়তানের দলে থাকবো বলেন?
আল্লাহর দলে
আল্লাহ তাআলার দলে থাকতে গেলে সব সময় আল্লাহ তাআলার প্রশংসা আদায় করার দরকার আছে না নাই?
আছে
মাশাআল্লাহ। তা আল্লাহ তাআলা যেহেতু প্রশংসা আদায় করার দরকার আছে, আমরা চেষ্টা করব। কি করব?
চেষ্টা।
দিন রাত মিলে কয় ওয়াক্ত নামাজ কে বলতে পারবে? এখানে মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের নাম কে কে বলতে পারবে?
পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব ও ইশা।
মাশাআল্লাহ। ফজরে কয় রাকাত নামাজ বলেন তো দেখি?
চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ,
চার রাকাত। কি কি? মাশাআল্লাহ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। জোহরের মোট কয় রাকাত নামাজ?
বারো রাকাত।
বারো রাকাত। এইবার রহমত আলীকে বলি, তুমি জোহরের কয় রাকাত নামাজ বলতে পারবে? বারো রাকাত কি কি বলো তো? একটু আগে বসো। প্রিয় দর্শক, আমি একটা গোপন তথ্য আপনাদের সামনে ফাঁস করবো ইনশাআল্লাহ। আগে বসো। তুমি স্কুলে পড়ো না? আচ্ছা যাই হোক, আমি স্কুলের নামটা প্রকাশ করতেছি না। দেখেন এই বাচ্চাটা স্কুলে পড়ে, অথচ জোহরের নামাজ বারো রেখাত। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখেন বলতে পারতেছে না, মানে বারো রেখাত কি কি পড়ে কি পড়া লাগে, দুঃখের বিষয়, সে বারো রেখাত নামাজ বলতে পারতেছে না। ইন্না লিল্লাহ, মন খারাপ করার দরকার নেই বাবা, তোমার কোনো দরকার নাই। আচ্ছা যাই হোক, তোমার যাই হোক তেরো বছর বয়স, মাশাআল্লাহ, রোজা আছেন না? আলহামদুলিল্লাহ সে রোজা আছে। হ্যাঁ, তাহলে রমজান বিষয় তোমার কি প্রশ্ন কও?
হুজুর, রমজানের যেহেতু এটা রমজান মাস, তাহলে সবাই রমজানের ভিডিও দেখার জন্য প্রস্তুত থেকে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুব সুন্দর কথা বলছে।
হ্যাঁ, সেহরি, ইফতার, তারাবি,
সেহরি, ইফতার, তারাবি,
সাওম।
সওম, সিয়াম সাধনার মাস, এটা পবিত্র মাহে রমজান। এই পবিত্রতা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে।
এখন সময় সন্ধ্যা ছয়টা।
রমজান, এই পবিত্র মাহে রমজান, এটা কি মাস বলেন তো? সবাই বলেন, এই মাসটার নাম কি? পবিত্র মাহে রমজান। রমজান মাস কি মাস?
রমজান মাস সিয়াম সাধনার মাস।
রমজান মাস। এই রমজান মাসের কিছু আদব আছে, রক্ষা করে চলা লাগে আমাদেরকে। তা আদবের মধ্য থেকে তোমরা যখন চলাফেরা করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার মধ্যে তিনটে গুণ থাকবে সে আমার উম্মত। কয়টি গুণ বলেন তো দেখি?
তিনটি।
তিনটি গুণ। এক নম্বরে বড়দেরকে সম্মান করা। এক নম্বরে কি বলেন?
দুই নম্বরে আলেম ওলামাদেরকে তাজিম করা। দুই নম্বরে কি বলেন?
আলেম ওলামাদের তাজিম করা,
তিন নম্বরে ছোটদেরকে স্নেহ করা। ছোটদেরকে কি করা?
স্নেহ করা।
মাশরাফি, তোমার একটা ছোট ভাই আছে, যদি কথা না শোনে, এই বেটা এদিকে এক থাপ্পড়, এরকম করবেন নাকি? খবরদার। ওয়ালাইকুম আসসালাম। এটা আদর করা লাগবে, স্নেহ।
হুজুর আর একবার আর একটা কিছু করে, চকলেট দেয়, বল নিয়ে যা।
হ্যাঁ, তোমাদের মধ্যে ওয়ালাইকুম আসসালাম এমনও কেউ আছে বড় বাচ্চারা ছোট করে একটা কাছে এদিকে এসে তো চকলেট নেবে, চকলেট নেও, এক থাপ্পড়, নাউজুবিল্লাহ। এই যে চকলেট দিবে যে থাপ্পড় মারলো বাচ্চারা, কথাটা বোঝেন, এটা পুরে তার সঙ্গে অবমাননা একটা। ওয়ালাইকুম আসসালাম আদবের খেলাফ। অর্থাৎ আলহামদুলিল্লাহ আল্লাহ রাসূল বলছেন তিনটা কাজ তোমাদের মধ্যে থাকা লাগবে। এক নম্বরে বড়দেরকে সম্মান করা, এক নম্বরে কি বলেন? দুই নম্বরে আলেম ওলামাদেরকে তাজিম করা। আলেম ওলামাকে কি করা?
তাজিম,
মাশাআল্লাহ, এরকম আওয়াজ দিতে হবে। তিন নম্বরে ছোটদেরকে আদর স্নেহ ভালোবাসা দেওয়া। তিন নম্বরে কি বলেন?
ছোটদের আদর স্নেহ ভালোবাসা দেওয়া
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাকে প্রশ্ন করছে সামিউল ইসলাম যে রমজান বিষয়ে আলোচনা। আসলে তোমাদের মধ্যে দেখো, আমাদের মধ্যে অনেকেই মানে বেঁচে ছিল, এখন বেঁচে নাই, এরকম আছে না নাই?
হইবে
এই জন্য তোমরা নিয়ত করো, যারা রোজা আছেন তো আলহামদুলিল্লাহ, তুমি রোজা আছেন মাশাআল্লাহ, মুজাহিদুল ইসলাম রোজা আছে, আমরা এই কয়জন, তিন চার পাঁচ ছয় জন রোজা আছে আলহামদুলিল্লাহ। এই ছেলেটাও রাখছিল অর্ধেক, এক দুপুর রাখিয়ে বাদ দিছে, সাড়ে ছয় বছর বয়স, এখনো সাত বছর হয়নি। তা প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটা আশা, জি সাদিকুল ইসলাম,
আমি
এই যে এখানে একটা কথা বলছেন আপনি, আমরা চেষ্টা করব সাদিকুল মানুষের নাম ব্যতীত গালাগালি দরকার নেই, এটা জি বলো।
আমি রোজা।
মাশাআল্লাহ, হ্যাঁ ছিল। কারণ রমজান মাস আমরা চেষ্টা করব রমজানের এবং মুখের ভাষাগুলি তোমাদের মা বাবা যেটা বলবে, যদি বলে মুজাহিদের দিকে আসো, সাথে যাওয়া লাগবে, শোনা লাগবে কথাটা যে কি বলতেছে মাশরাফি, তোমার বাবা কি বলতেছে শোনা লাগবে। তোমরা নামাজে আসবে এবং পবিত্র মাহে রমজান, এই রমজান মাসের রসুলা করে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, কথা বুঝে গেছে? এবং বাড়ির মধ্যে দস্তরখানা বিছাইতে হবে। এই রমজান মাস উপলক্ষে কিছু আমল আছে, তা আমলগুলি কাজগুলি সবাই মানা এবং বুঝা জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।